এখনও স্বপ্ন দেখি যে যে কোনো সময় একটা বড় I mean trophy যেন আমরা জিতি।
ভাইয়া দেখেন, একটাই সিরিজ আছে এশিয়া কাপের আগে, সো আপনি আসলে কিভাবে দেখছেন বিষয়টাকে? এখানে কি একটু বেশি শাফলিং করা হবে, নাকি সিলেক্টররা এখন এই সিরিজের দিকে একটু বেশি মনোযোগ দিবে, বা আপনি এখন দলটা পেয়ে গেছেন, মানে are you satisfied or something?
দেখেন, দলটা করে দেওয়ার পর আসলে দায়িত্বটা কিছু শিফট হয়ে যায় ক্যাপ্টেন অ্যান্ড হেড কোচের কাছে, এবং সেই আলোকে কিন্তু তারা তাদের পরিকল্পনার ছকটা সাজায়। সেখানে আর আমরা এই দল দেওয়ার ব্যাপারে যেমন আমরা একদম ফ্রন্ট সিটে, ঠিক দলটাকে পরিচালনা করার ক্ষেত্রে যেহেতু আমাদের দেয়া দলটাকেই তারা সেরা কম্বিনেশনটা এগারোটা এগারো জনের মাধ্যমে রিফ্লেকশনটা ঘটায়, তো সেখানে তাদের চিন্তা ভাবনার একটা প্রতিফলন অনেক স্পষ্টভাবে সেখানে ফুটে ওঠে। সেখানে আমরা ওই এরকম ব্যাক বেঞ্চার্স হিসাবে আমাদের ইনপুটটা দেওয়ার চেষ্টা করি সাধারণত। সেখানে আমরা খুব একটা ইন্টারফেয়ার করি না। কাজেই আমার মনে হয় যে তারা তাদের মতো করেই এই দলটাকে নিয়ে একটা প্রস্তুতি সিরিজ তারা পাচ্ছে, সেখানে তারা এগিয়ে যাবে।
Last question.
Lipu, একটু ভাইস ক্যাপ্টেন নিয়ে শুনতে চাচ্ছিলাম। মাঝখানে আপনারা একটা সিরিজ শেখ মেহেদীকে ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছিলেন, তারপর মানে সবশেষে আবার কয়েকটা সিরিজে তিনি ছিলেন না। তো অন্যান্য দেশের বা অন্যান্য ক্রিকেট নেশন যদি আমরা দেখি যে ভাইস ক্যাপ্টেন যিনি থাকেন তাকে পরবর্তীতে ক্যাপ্টেন্সি দেওয়া মানে একটু সময় পায়। তো এক্ষেত্রে কি বাংলাদেশের কেউ ভাইস ক্যাপ্টেন হবেন বা আপনারা কাকে ভাব- ভাবছেন কিনা, সেক্ষেত্রে তো তিনি একটু সময় পেতেন অন্যান্য দেশে যাওয়া হয়।
Thank you. আমার মনে হয় আপনার প্রশ্ন বোর্ডের সব কর্মকর্তারা সবাই শুনতে শুনতে পেয়েছেন এবং আমি আপনার প্রশ্নটা নিশ্চয়ই পৌঁছে দেব। এবং আমিও মনে করি যে একটু স্ট্যাবিলিটি এই জায়গাটা থাকা দরকার, তাহলে দল গঠন, দল পরিচালনা সব ক্ষেত্রেই অনেক সহযোগিতা হয়, একটা ভিশন থাকে। এবং তার পাশাপাশি আমার মনে হয় ভাইস ক্যাপ্টেন হওয়ার মতো পারফরমেন্সের কনসিস্টেন্সি নিয়েও যেন কিছু অপশনস অফিসিয়ালদের সামনে থাকে, সেটাও সেটাও আমি আশা করব। আকাঙ্ক্ষিত ইনফ্যাক্ট একসময় যখন আমার বয়সও কম ছিল, দু হাজার পনেরো দু হাজার উনিশে এরকম স্বপ্ন দেখতাম, because আমাদের স্বপ্ন দেখানোর মতো কিছু খেলোয়াড় তখন ছিল। Now I am quite senior, আমার জীবনের আমি সিনিয়র সিটিজেন হয়ে গেছি। এখনও স্বপ্ন দেখি যে যে কোনো সময় একটা বড় I mean trophy যেন আমরা জিতি বৈশ্বিক আসরে। এবং আপনি যদি দেখেন জাস্ট উনিশশো তিরাশি সালে ভারত যে বিশ্বকাপ জিতলো ওয়ানডেতে, আমরা কেউ চিন্তা করেছিলাম তো এখানে অনেকে হয়তো তখন হয় নাই কিংবা জন্ম গ্রহণ করেনি। ও মানে আউট অফ the emotion আমি কথাটা বললাম। ওই দিন আমি ইংল্যান্ডে ছিলাম, ফাইনাল খেলা দেখতেও গিয়েছিলাম। এর আগে একটা খেলা দেখেছিলাম ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তান, আট পাউন্ডের টিকিট কেটে।
বাট ওদিন আমার কাছে চল্লিশ পাউন্ড ছিল না, আমি ফাইনাল খেলাটা দেখতে পারিনি। দ্যাট ব্ল্যাকে চল্লিশ পাউন্ড দাম ছিল টিকিটের, বাট একটা অমূল্য একটা খেলা, কারণ তারপরে এক দুদিন পর আমার ফ্লাইট ছিল। সো আমাদের বাস্তবতা ছিল এরকমই। আর আমি ইন্ডিয়ান সাপোর্টার্সদেরকে এরকম দেখিনি যে ওয়েস্ট ইন্ডিজকে ওই দিন হারে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এরকম একটা কল্পনা করতে। নাইনটি টুতে দেখেন পাকিস্তান যেভাবে টুর্নামেন্টটা শুরু করলো ওয়ার্ল্ড কাপে, they became champion. Ninety সিক্সে শুরুটা শ্রীলঙ্কার was bit I mean attractive. Kalutara and Jayasuriya যেভাবে তারা পুরো ওয়ার্ল্ডকে চমকে দিল যে তাদের অ্যাগ্রেশন অফ ব্যাটিং দিয়ে। নাইনটি সেভেনও বোধহয় তারা এশিয়া কাপ না, হ্যাঁ, চ্যাম্পিয়নও হয়েছিল, তার ফলশ্রুতি ছিল। তো সেই আলোকে স্টিল আমি বলবো যে যে কোনো সময় আরও কিছু ঘটতে পারে, কারণ ফরম্যাটটা এখন টি টোয়েন্টি, পঞ্চাশ তখন ষাট ওভারে ছিল, I think if I am not wrong eighty three was sixty overs match. তো যত বড় সময় হয় তত যে কেউ ফেরত আসার সুযোগ থাকে বেশি। টি টোয়েন্টিতে ওই ওই প্রবাবিলিটি অনেক বেশি। I mean beside cricket is a game of uncertainty, কথার বাইরেও আউট অফ the box আমি এই কথাটা বললাম। বাট এখন একটা জিনিস যেটা আমি প্লেয়ারদেরকে দেখি আমাদের টিমে, তারা আউট অফ the box চিন্তা করে যে they can do it. মানে এই এই একটা জায়গা যখন আমরা ক্রিকেট খেলতাম তারপরেও অনেক সময় আমরা দেখেছি যে আমাদের চিন্তা শক্তিতে কাউকে কাউকে আমরা অনেক উঁচু জায়গায় রেখে দিতাম, ইমরান খান, ওয়াসিম আকরামদের সঙ্গে আমরা যখন খেলেছি। বাট এখন গ্র্যাজুয়ালি যেটা আমি নোটিস করেছি পাকিস্তানের সঙ্গে টেস্ট ম্যাচ সিরিজটা জেতার আগে পাকিস্তানে, some of the players were really confident, যেটা আমাকে বেশ অনেক বেশি আশান্বিত করেছে। এবং তাদের মধ্যে এই জিনিসটা যখন কাজ করছে, এটা একটা ধাপ আমি মনে করি। এই ধাপটা যদি কাজ করে, I think soon or সামনে কোথাও কোনো সময় I think we'll be able to make it.